প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের মাঝে এখন একটি সলিউশন নিয়ে আসলাম এইচএসসির আইসিটির তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি থেকে একটা সৃজনশীলের পুরোপুরি সমাধান করে দেবো তোমাদের। দেখতে পাচ্ছ এটার ক দাগে বলা আছে যে সংখ্যা পদ্ধতি কাকে বলে। সংখ্যা প্রকাশ করার পদ্ধতি বা নিয়মকে সাধারণত সংখ্যা পদ্ধতি বলে। এতটুকু আমাদের দিলেই যথেষ্ট। সংখ্যা প্রকাশ করার পদ্ধতি বা নিয়মকেই সংখ্যা পদ্ধতি বলে। তারপরে দেখতে পাচ্ছ এখানে দুয়ে বলা আছে যে 131 এটা 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে আছে, এই সংখ্যাটিকে অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করো। এখানে এটি 5 ভিত্তিক সংখ্যা দেওয়া আছে, বলা আছে যে অক্টালে রূপান্তর করো। এখন যে কোনো গাণিতিক সমস্যার ক্ষেত্রে যদি আমাদের প্রশ্নটা বুঝতে অসুবিধা হয় তাহলে আমি আগে এই মানটাকে দশমিকে রূপান্তর করব। তাহলে এই যে 5 ভিত্তিক সংখ্যা যে মানটা দেওয়া আছে এটাকে আমি দশমিকে রূপান্তর করব। 5 ভিত্তিক সংখ্যায় মানটা দেওয়া আছে 131, এটাকে আমি প্রথমে দশমিকে রূপান্তর করব। আর যে কোনো একটা মানকে যদি দশমিকে রূপান্তর করতে হয় তাহলে গুণ এবং যোগ প্রক্রিয়ায়, গুণ এবং যোগ প্রক্রিয়ায় রূপান্তর করতে হয়। তাহলে প্রথমে আমি এখানে লিখব 1 এবং তার ভিত্তিগত 5 লিখব, তারপরে লিখব 3, তারপরে এর ভিত্তিগত 5 লিখব, সেমভাবে আবার লিখব 1 এবং এর ভিত্তিগত 5 লিখব। যেহেতু দশমিকে আমি রূপান্তর করছি এই প্রক্রিয়া করতে হবে গুণ এবং যোগ প্রক্রিয়ায়, গুণ এবং যোগ প্রক্রিয়ায়। আর দশমিকের সংখ্যা তো আমরা জানি যে 0 থেকে 9 পর্যন্ত, তাহলে বিপরীত পাশটাকে লিখতে হবে এভাবে যে এখানে লিখতে হবে 0, এখানে লিখতে হবে ভিত্তির উপরে 1, তারপর লিখতে হবে 2, ক্রমান্বয়ে আমাদের 3 4 এমনভাবে আমরা লিখতাম, কিন্তু সংখ্যা কম বিধায় আমরা এই পর্যন্তই লিখেছি। এখন কথা হলো এই কাজটা করব, এই 2 দ্বারা বুঝিয়ে 5 হচ্ছে 2টি, তাহলে 5 আর 5 যদি আমরা গুণ করি তাহলে পাবো 25, 25-এর সাথে আবার যদি 1 গুণ করি তাহলে কিন্তু 25ই। আবার এই কাজটা করলে এখানে এই 1 দ্বারা বুঝিয়েছে, এখানে 5 একটি, তাহলে এই 5-এর সাথে আমাদের গুণের সম্পর্ক হচ্ছে 3-এর, তাহলে 3 5 হচ্ছে এখানে 15। 5-এর উপরে এখানে ভিত্তি হিসাবে আছে 2, 5-এর উপরে ভিত্তি হিসেবে সরি ভিত্তি হিসাবে আছে 0, 0 থাকলে এর মান হয় 1, তাহলে এখান থেকে পাচ্ছি 1, আর এই 1 যদি আমার এই 1-এর সাথে আবার গুণ হয় তাহলে 1 আর 1 গুণ করলে কিন্তু 1ই পাবো। মানে এই কাজটা করার পরে আলটিমেট আমি মান পাবো এখান থেকে 1, আর এই একের সাথে একের সম্পর্ক হচ্ছে গুণের, তাহলে 1 আর 1 যদি আমরা গুণ করি এখানে একই পাবো। এখন কাজ হচ্ছে এই ব্যক্তি সবগুলো আমাদের যোগ করা, এটার সাথে এটা যোগ করা হচ্ছে 40, আর 40-এর সাথে 1 যোগ করলে আমাদের হয়ে যাবে 41, 41। এই হচ্ছে আমাদের মানটা দশমিকে নিলাম। কিন্তু আমাদের প্রশ্নে বলা ছিল এই মানটাকে আমাদের অক্টাল রূপান্তর করতে হবে। আমরা এখন এটাকে অক্টাল রূপান্তর করব। যেহেতু আমরা দশমিকে মানটা রূপান্তর করে ফেলেছি, খুব সহজে এখন এই দশমিক থেকে অক্টাল রূপান্তর করতে পারবো। দশমিক থেকে যে কোনো সংখ্যা পদ্ধতিতে যদি আমরা যাই তাহলে এটা ভাগ প্রক্রিয়া যেতে হবে, যে প্রক্রিয়ায় যাব সেই প্রক্রিয়ার ভিত্তি দ্বারা ভাগ করতে হবে। তাহলে এই দশমিক মানটাকে আমাদের অক্টালে নিতে হবে, আর অক্টালের ভিত্তি হচ্ছে 8, তাহলে আমরা এটাকে 8 দ্বারা কী করবো, ভাগ করব। তাহলে 8 দ্বারা এটাকে আমরা ভাগ করবো, তাহলে আমাদের অক্টাল রূপান্তর হয়ে যাবে। তাহলে এটাকে আমরা 8 দ্বারা ভাগ করবো, আমরা যদি ভাগ করি তাহলে 5 8 40, 40 পর্যন্ত এটা যাচ্ছে।
তাহলে এখানে যদি আমরা এটাকে ভাগ করি 8 দ্বারা, তাহলে কিন্তু 40 পর্যন্ত আমরা ভাগ করতে পারছি, 5 8 40। তাহলে এখানে 5 হচ্ছে আমাদের ভাগ ফল, আর এই 5 আর 8 যদি আমরা গুণ করি তাহলে 40 পাচ্ছি, কিন্তু এখানে সংখ্যা কত ছিল 41। তাহলে আমাদের এখানে 40 আর 41-এর ব্যবধান কত? একের, যার জন্য আমরা এখানে 1 লিখব। আবার এই 5কে আমরা ট্রাই করবো 8 দ্বারা করার। আসলে 5 হলো ছোটো সংখ্যা, ছোটো সংখ্যাকে আমরা 5 8 দ্বারা কী করতে পারবো না, ভাগ করতে পারবো না, যার জন্য মন থেকে এখানে একটা কী লিখবো, শূন্য লিখবো। আর এই শূন্যের উপরে যা থাকবে এখানে তা লিখে দেবো। তাহলে এই শূন্যের উপরে আছে 5, এখানে লিখে দেবো আমরা 5। তাহলে আমার উত্তরটা বলতে পারি যে উত্তর হচ্ছে 150, এটা হচ্ছে অক্টালে। এই ছিল মূলত আমাদের ক্ষয়ের আনসারটা, যে 131 ছিল 5 ভিত্তিক সংখ্যায়, এটাকে আমরা প্রথমে আগে দশমিকে রূপান্তর করলাম, দশমিক থেকে ভাগ প্রক্রিয়ায় আমরা এটাকে অক্টাল রূপান্তর করলাম, এতে করে আমার সহজ হয়েছে। এখন আমরা একটা সলিউশন করবো এটার গদাগ। গদাগে বলা আছে যে উদ্দীপকে উল্লিখিত পদ্ধতি ব্যবহার করে যোগের মাধ্যমে বিয়োগের কাজ করা যায়, এটা কি করো, ব্যাখ্যা করো। আর উদ্দীপকের যে পদ্ধতির এখানে স্পষ্ট বলা আছে যে পরিশেষে একের পরিপূরক এবং দুইয়ের পরিপূরকের সাহায্যে যোগের কাজ ও বিয়োগের কাজ নিয়ে কথা বললেন। তার মানে এই যে পদ্ধতিটা যে একের পরিপূরক বা দুইয়ের পরিপূরক, এই পদ্ধতিটা এখানে গয়েতে আমাদের ব্যাখ্যা করার কথা বলা হয়েছে। এখানে কোনো গাণিতিক কোনো সমস্যা না, জাস্ট এটা ব্যাখ্যা। এই যে আমাদের গয়ের আনসারটা এখান থেকে লিখলে হবে, যেখানে বলা আছে যে যোগের মাধ্যমে বিয়োগের কাজ, যোগের মাধ্যমে বিয়োগের কাজ, তাহলে এতটুকু আমরা যদি দিয়ে দিই তাহলে আমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। তাহলে কীভাবে লিখবো আমরা, যে বিয়োগের কাজ যোগের মাধ্যমে করা সম্ভব, প্রথমে এই কথাটা লিখবো। তারপরে বলবো যে দুইয়ের পরিপূরক গঠনে যোগ এবং বিয়োগের জন্য একই বর্তনী ব্যবহার করা হয়, এই লাইনটা লিখব। এবং তারপরে লিখবো যে বাইনারি সংখ্যার একের পরিপূরকের সাথে এক যোগ করলে দুইয়ের পরিপূরক পাওয়া যায়। এক্ষেত্রে যে কোনো ঋণাত্মক সংখ্যা দুইয়ের পরিপূরক তৈরি করে সমকক্ষ 8টি বাইনারি সংখ্যার সমান মান করতে হবে, অতঃপর সংখ্যাদ্বয়ের চূড়ান্ত অবস্থা যোগ করে যোগফল নির্ণয় করা হয়। তাই আধুনিক কম্পিউটারে দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করা হয়। এতটুকু ব্যাখ্যা দিলে আমাদের গয়ের জন্য হয়ে যাবে। এখন আমরা সলিউশন করবো এটার ঘ। ঘয়েতে বলা আছে যে উদ্দীপকের যে পদ্ধতিটি, মানে দুইয়ের পরিপূরক যে পদ্ধতিটি, এটা ব্যবহার করে আমাদের -85 থেকে +27 এটা বিয়োগ করে দেখাতে হবে দুইয়ের পরিপূরকের মাধ্যমে। তাহলে আমরা প্রথমে এটা লিখব প্রশ্নে যে গ নাম্বার দিব, লিখব যে -85 এটা আমাদের আছে দশমিকে এবং এর থেকে বিয়োগ করতে বলা হয়েছে কত বিয়োগ, +27 বিয়োগ করতে বলা হয়েছে, এটা ছিল দশমিকে। এখন কথা হচ্ছে এটা যেহেতু মাইনাস, তো মাইনাসই লিখব।
এখানে বিয়োগ করার কথা যদি বলা হয়েছিল তাহলে এখানে মাইনাস চিহ্ন, এখানে প্লাস চিহ্ন, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, আলটিমেট 27-এর আগে আমাদের কিন্তু মাইনাসই এসে যাচ্ছে। তাহলে এখানেও দেখতে পাচ্ছি মাইনাস চিহ্ন, এখানেও দেখতে পাচ্ছি মাইনাস চিহ্ন, কারণ মাইনাসে প্লাসে মাইনাস, তাহলে এটাও আমাদের আসলে ঋণাত্মক সংখ্যা হয়ে গেল, এটাও ঋণাত্মক সংখ্যা, মানে এটা একটা মাইনাস সংখ্যা হয়ে গেল, মানে নেগেটিভ সংখ্যা, এটা একটা নেগেটিভ সংখ্যা। তাহলে যেহেতু দুটি আমাদের নেগেটিভ সংখ্যা, দুটিকে আমাদের পরিপূরক করতে হবে আমাদের, এবং দুয়াটাকে বাইনারিতে আনতে হবে, এটা অঙ্কের নিয়ম। দশমিক থেকে এটাকেও বাইনারিতে আনবো, এটাকেও দশমিক থেকে বাইনারিতে আনবো, কারণ দুইয়ের পরিপূরক এমন একটি পদ্ধতি, দুইয়ের পরিপূরক করতে গেলে আমাদের প্রত্যেকটি মানকে বাইনারিতে আনতে হয়, যার জন্য আমরা এটাকেও বাইনারিতে আনবো, এটাকেও বাইনারিতেই আনবো। এখন আমরা ক্যালকুলেটরের সহযোগিতায় এই দশমিক থেকে আমাদের বাইনারিতে রূপান্তর করবো মানগুলো। প্রথমে আমরা 85-র বাইনারি মান বের করবো এবং তারপর আমরা 27-এর বাইনারি মান বের করবো। 85 যেহেতু দশমিকে আছে, এটা কীভাবে আমরা বাইনারিতে মান বের করি দেখো। প্রথমে আমরা জেনারেল মোডে রাখবো ক্যালকুলেটরটাকে, রাখার পরে মোডে আমরা দুইটি চাপ দিব, তাহলে এই যে বেজ লেখাটা আসবে 3 নম্বরে, তাহলে আমি এখানে 3-এ টিপ দিব। 3-এ টিপ দেওয়ার পরে এখানে কিন্তু ডি লেখাটা আসবে, এই ডিতে বোঝাচ্ছে ডেসিমাল, হ্যাঁ, তাহলে ডেসিমাল মানে দশমিক, মানে আমার মানটি তো দশমিকই আছে, এই দশমিকে থাকা অবস্থায় আমি মানটিকে ইনপুট করবো 85কে, তাহলে 85কে ইনপুট করছি। তাহলে প্রথমে আমি লিখবো 8, তারপরে লিখবো 5, এই যে 8 5 ইনপুট করার পরে আমি ইকুয়ালে চাপ দিব, এটা দ্বারা মানটা মোটামুটি প্রবেশ করা হলো। এখন আমি মানটাকে দশমিক মানটাকে আমরা বাইনারিতে আনতে যাচ্ছি, তাহলে বাইনারিতে আনতে গেলে এই যে এখানে লগ আছে, লগে টিপ দিব, তাহলে আমাদের বাইনারিতে এসে যাবে। তাহলে যে আমরা লগে টিপ দিলাম, এখানে কিন্তু বাইনারিতে এসে গেছে যে বি, তার মানে এই 85-র বাইনারি মানটা হচ্ছে 10 10 10 পরে 1, এটা হচ্ছে 85-র বাইনারি মান। আমরা এখন এটা খাতায় তুলে নিব। এই যে আমরা যে 85-র বাইনারি মান লিখলাম। এখন আমাদের কাজ হচ্ছে 27 যে দশমিক আছে এই দশমিক মানটি বাইনারি মান বের করা। এখন তো ক্যালকুলেটর আমার যে আগের মানটা, যে 85-র যে বাইনারি মানটা বের করেছিলাম সেটি তোলা আছে, আমাদের এটা কাটতে হবে। আমরা এসিতে চাপ দিব, এসিতে চাপ দিয়ে আমি মানটাকে কী করলাম, মুছে নিলাম। কিন্তু এই কোনায় কিন্তু বি লেখাই আছে, আমাদের বি লেখা থাকলে চলবে না, কারণ আমাদের 27 মানটা কিন্তু দশমিকে, তাহলে এখানে ডি আনতে হবে। তার জন্য আমাদের এই এ স্কোয়ারে আমরা চাপ দিব, কারণ এখানে চাপ দিলে আমাদের ডেসিমালে মানটা আসবে, কারণ এখানে যে ডেসিমাল এখানে লেখা আছে। তাহলে এই এ স্কোয়ারের চাপ দেওয়ার পরে এই কোনায় যদি আমি দেখি খেয়াল করে এখানে ডি এসে গেছে, তার মানে এখন আমি 27 মানটা ইনপুট দিতে পারবো। তাহলে লিখি 27, 27 লিখার পরে আমি সমানে চাপ দিব, সমানে চাপ দেওয়ার পরে ডিসপ্লেতে দেখবো যে ঠিক আছে কিনা মানটা, এই যে দশমিকে ইনপুট হয়েছে 27। আমি এখন চাচ্ছি এই 27-এর বাইনারি মান, তাহলে 27-এর বাইনারি মান বের করতে হলে অবশ্যই আমার এই যে এখানে লগে চাপ দিতে হবে, কারণ এখানে যে বাইনারি লেখা আছে নীল অক্ষরে, তাহলে লগে আমরা চাপ দিলাম, 27-এর বাইনারি মান পেয়ে গেলাম। 27-এর বাইনারি মান হচ্ছে 11011, এটা হচ্ছে 27-এর বাইনারি মান। এটা এখন আমরা খাতায় তুলব। তাহলে লিখি আমরা 11011, এটা হচ্ছে আমাদের 27-এর বাইনারি মান। তাহলে আমরা কী করলাম, দুটি মানের এই বাইনারিতে রূপান্তর করলাম। এখন আমরা এই দুটি মানকেই পরিপূরক করব। প্রথমে আমি এদিক দিয়ে টান দিয়ে দিচ্ছি, দুটা পার্ট করে নিচ্ছি যে এদিক দিয়ে করবো এই কাজটা, এদিক দিয়ে কাজটা। পরিপূরক করতে হলে 8 বিট করতে হবে। এখানে আমি দেখতে পাচ্ছি 60টি, এখানে বিট হচ্ছে 60টি, অতিরিক্ত আমরা এখানে একটি শূন্য অ্যাড করে এখানে 8 বিট করে নেব। অতিরিক্ত একটি শূন্য অ্যাড করে আমরা 8 বিট করে নিলাম এবং এখানে লিখেও দিব যে 8 বিট রেজিস্টার, এই কথাটা লিখে দিব, কারণ পরিপূরক করতে গেলে এভাবেই করতে হয়। এই 8 বিটকে যদি আমরা উল্টিয়ে দিই, মানে এখানে আছে 1, আমরা লিখবো এখানে 0, এখানে আছে 0 লিখবো 1, এখানে আছে 1 লিখবো 0, এখানে আছে 0 লিখবো 1। এই যে পরিবর্তনটা করছি, এই পরিবর্তন করাটাকে একের পরিপূরক বলা হয়। 8 বিট করার পরে এটাকে উল্টিয়ে নিলেই আমাদের একের পরিপূরক করা হয়ে যায়, আমাদের অলরেডি একের পরিপূরক করা হয়ে গেছে। এখন এই একের পরিপূরকৃত মানের সাথে আমাদের আরও অতিরিক্ত 1 যোগ করে নিব, তাহলে আমরা দুইয়ের পরিপূরক পেয়ে যাব। এই লাইনের সাথে আমরা আরও 1 যোগ করবো, তাহলে এই শূন্যের সাথে যদি 1 যোগ করি তো আমরা কিন্তু একই পাবো। আর এখানে তো 1 একই, এই শূন্য তো শূন্যই, এই এক একই, 0 1 0 1। এই যে পরিবর্তনটা হলো এটাকে বলা হয় দুইয়ের পরিপূরক। আমাদের একজনের কাজ শেষ, কিন্তু আমার এই মানটার তো দুইয়ের পরিপূরক করতে হবে। তাহলে এখানে 1 2 3 4 5টি, আমার অতিরিক্ত আরও কটি শূন্য দিতে হবে? 3টি, কারণ 3টি শূন্য না দিলে 8 বিট পূর্ণ হবে না। এখন 8 বিট পূর্ণ হয়েছে, এখন আমি লিখে দিব এখানে 8 বিট রেজিস্টার। এটাকে উল্টিয়ে নেব, যদি এই মানটাকে উল্টিয়ে নিই তাহলে আমাদের একের পরিপূরক হয়ে যাবে। আমি উল্টানোটা কিছুক্ষণ আগে বুঝিয়েছি, যেখানে শূন্য থাকবে সেখানে লিখবো 1, আর যেখানে 1 থাকবে সেখানে লিখবো কি 0। এই পরিবর্তনটাকে বলা হয় একের পরিপূরক। 8 বিটের মানটাকে যদি আমরা পরিবর্তন করি এরকমভাবে তাহলে একের পরিপূরক হয়ে যায়। এখন এই একের পরিপূরকের সাথে আমরা আরও 1 যোগ করব, এখানে আরও 1 যোগ করবো, তাহলে এই শূন্যের সাথে যদি আমরা 1 যোগ করি কিন্তু এখানে একই পাবো, শূন্য তো শূন্যই, এই এক তো একই, 0 0 1 1 1। এই যে পরিবর্তনটা করলাম এটাকেই বলা হয় দুইয়ের পরিপূরক। এখন কাজ কি, এখানেও দুইয়ের পরিপূরক করে ফেলছি, এখানেও দুইয়ের পরিপূরক করে ফেলছি। এখন কাজ হলো এই দুটি যোগ করলে আমাদের উত্তর শেষ। এই মান আর এই মান যদি আমরা যোগ করে দিই তাহলে আমাদের কাঙ্ক্ষিত উত্তর বেরিয়ে যাবে। এখন কীভাবে যোগ করব? চাইলে এটার নিচে এটা লিখে যোগ করতে পারি, অথবা আমি চাইলে এটা এটার নিচে লিখে যোগ করতে পারি। আমার কথা হলো এই দুইটা মান কোনোভাবে যোগ করলেই হলো বাইনারিতে। তাহলে আমি এই মানটা এটার নিচে লিখে যোগ করে দিই তাহলে আমাদের হয়ে যাবে। তাহলে লিখি, আমরা উল্টো দিক থেকে লিখি, এখানে দুইটি 1 আছে, এই যে দুইটি 1 লিখলাম, তারপর হচ্ছে 0, এই যে লিখলাম 0, তারপরে আবার 1, 1 লিখলাম, 1-এর পরে 0, 1-এর পরে 0, হ্যাঁ, তারপরে আবার একটি 1 আছে, তারপরে আবার একটি 1 আছে, তারপরে 0 0, তারপর লাস্টে 1 লিখলাম। এই যে কাজটা করলাম, এই যুগটা যদি এখন করে দিতে পারি তাহলে আমাদের দুইয়ের পরিপূরকের সামগ্রিক কাজ কমপ্লিট। এখন জাস্ট খালি বাইনারিতে রেখে এটাকে কী করে দেবো, যোগ করে দেবো।
এক আর এখানে এক, এক আর এক হচ্ছে দুই, আর দুই হচ্ছে বাইনারির ভিত্তি। আমাদের বাইনারির যেহেতু যোগ এটা বাইনারির ভিত্তি, বাইনারি যদি ভিত্তি মিলে যায় তাহলে আমাদের লিখতে হয় শূন্য আর হাতে থাকে এক। এই হচ্ছে নিয়ম অঙ্কের। এক আর এক যদি যোগ করি তাহলে হচ্ছে দুই, দুই হচ্ছে বাইনারি ভিত্তি, ভিত্তি মিলে গেলে শূন্য, হাতে থাকবে এক। এটা হচ্ছে আমাদের বাইনারি যুগের নিয়ম। তাহলে এখানে যদি হাতে এক আসে আর অলরেডি এক আছে, আবার হাতের এক, তাহলে আবার দুই হয়ে যাচ্ছে। তাহলে দুই তো সেম কাজ, দুই হচ্ছে বাইনারি ভিত্তি, ভিত্তি মিলে গেলে শূন্য, আবার হাতে এক আসবে। তাহলে এখানেও তো এক আছে, আবার হাতে এক, দুই, দুইয়ের জন্য আবার এখানে লিখবো শূন্য, হাতে এক। তাহলে এখানেও এক আছে, আবার হাতে এক, তাহলে দুই, দুইয়ের জন্য আবার লিখবো শূন্য, আবার এখান থেকে এখানে হাতে এক আসবে, এখানে তো কিচ্ছু নেই, হাতে এক আসলে এখানে এক বসতে পারবে, কোনো অসুবিধা নেই। এখন এই কাজটা করার পালা, এখানেও এক, এখানেও এক, এক আর এক দুই, দুই হচ্ছে বাইনারির ভিত্তি, ভিত্তি মিলে গেলে শূন্য, হাতে থাকবে এক। তাহলে এখানে হাতে এক আসলেও তো এখানে আবার হয়ে যাবে দুই, তাহলে দুইয়ের জন্য আবার আমরা শূন্য লিখবো এবং হাতে আনবো এক। এখানে অলরেডি দুই আছে এবং হাতে আসছে এক, তিন হয়ে যাচ্ছে, তিন তো লেখা যাবে না। তাহলে কি করব? তাহলে তিন যদি এসে যায় তাহলে আমরা এই তিন থেকে আমাদের ভিত্তি বাদ দিব, বাইনারি ভিত্তি দুই, তিন থেকে বাইনারি ভিত্তি দুই বাদ দিলে থাকে কত? এক। তাহলে আমরা এখানে লিখব এক, আর যেহেতু এখানে বাইনারি ভিত্তিটা বাদ দিয়েছি দুই, হাতে আমাদের থাকবে এখানে এক, কারণ এখানে তিন থেকে আমাদের দুই বাদ দেওয়া হয়েছিল, এর জন্য আমার হাতে এক থাকবে। তাহলে গণি দেখি এখানে নয়টা, তাহলে 9 নাম্বারটা আমাদের উত্তর হবে না, কারণ হচ্ছে এটা হচ্ছে আমাদের এই ক্যারিবিট, ক্যারিবিট উত্তর হতে পারে না। তাহলে লিখবো এভাবে যে ক্যারিবিট গ্রহণযোগ্য নয়, এমনভাবে লিখে দিব। তাহলে উত্তর হবে এখান থেকে, এখান থেকে ব্যাগটা আমরা উত্তর হিসেবে ব্যবহার করতে পারি। তাহলে এখান থেকে লিখে নিব যে 1 0 0 1 0 0 0 0, এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তরটি। এটা কি আমরা উত্তর বলতে পারি।